আগের অংশে আমরা দেখেছি রাশিয়ার এক পারমাণবিক সাবমেরিন হঠাৎ গভীর সমুদ্রে হারিয়ে যায়, আর তার পেছনে উঠে আসে এক প্রাচীন ভয়ঙ্কর দানব ক্রাকেন। বিজ্ঞানী জুলিয়া রাস্কার মৃত্যুর মুখে আটকা। অন্যদিকে ভিক্টর তার নিখোঁজ ভাইকে খুঁজতে নেমেছে সমুদ্রের অন্ধকারে। মানুষের আধুনিক প্রযুক্তি বনাম প্রাচীন সমুদ্র দানবের লড়াই। এবার শুরু হচ্ছে তার পরবর্তী অধ্যায়। হ্যালো সবাইকে, আমি রাহুল আর আপনারা দেখছেন সিনে জার্নি। তো কথা না বাড়িয়ে সরাসরি সিনেমাতে চলে যাই। আর কিছু ক্রু মেম্বার আহত হয়, ভিক্টর নিজেও আহত হয়। এইভাবে সাবমেরিনটি ধীরে ধীরে ডুবে যেতে শুরু করে, আর বিশাল দানবটি এই সুযোগে আরেকটু বড় করে আঘাত হানে। এই আঘাতের কারণে মিসাইল রাখার অংশে বিস্ফোরণ ঘটে যায়। রাডারে তারা দেখতে পায় সেই বিশাল দানবিক তাদেরকে চারোপাশ থেকে ঘিরে ধরেছে। তারা মনোযোগ দিয়ে দেখে বুঝতে পারে আসলে এটি ক্রাকেন, সমুদ্রের পৌরাণিক দৈত্য। দানবটি দেখতে বর্তমান অক্টোপাসের মতো দেখতে, কিন্তু তার সাইজ ছিল অনেক বড়। ভিক্টর আদেশ দেয় সাবমেরিনটিকে সাইলেন্ট মোডে নিয়ে যাওয়ার। এই দানবটি মূলত শব্দ শুনে আক্রমণ করে। শ্বাসরুদ্ধ পরিস্থিতিতে ক্রাকেন দূরে সরে যায়, কিন্তু আগুন ছড়িয়ে পড়ে। অস্ত্রঘর সিল করতে হয়। আহত নাবিকদের বাঁচাতে গিয়ে অনেকের অবস্থা খারাপ হয়ে যায়। সবাই ভাবতে থাকে তারা কি এভাবেই মারা যাবে, কিন্তু ভিক্টরের প্ল্যান কাজে লাগে। কোনো সাড়া শব্দ না পেয়ে ক্রাকেন সেখান থেকে চলে যায়। জুলিয়া রাস্কার চিকিৎসা দিয়ে আহত ক্রু মেম্বারদের আস্থা যেতে ধীরে ধীরে জুলিয়া বুঝে যায় তার বিস্ফোরণ হয়তো ক্রাকেনের ঘুম ভেঙেছে। ভিক্টরও এটা বিশ্বাস করতে শুরু করে। এরপরে ভিক্টর সকল গ্রুপ মেম্বারদেরকে ডেকে জিজ্ঞাসা করতে শুরু করে এখন তাদের কি করা উচিত। সবাই মতামত দেয় সবাইকে বাড়ি ফেরা উচিত। এরপর তারা বাড়ির উদ্দেশ্যে রওনা শুরু করে। যাত্রাপথে তারা একটি রেকর্ডিং শুনতে পায়। একসময় রেকর্ডিং থেকে নয়েজ সাউন্ড পাওয়া যায়, মানে কেউ কোনো ধাতুর সাহায্যে ঠকঠক করছে, হয়তো এখনো কেউ জীবিত আছে। এখন তারা রিচার্জ করে বুঝতে পারে এই শব্দটি জুলিয়ার ক্যাম্প থেকে আসছে। এর মানে একদম পরিষ্কার যে দ্বিতীয় সাবমেরিনে এখনো কেউ জীবিত আছে। ভিক্টর সকল গ্রুপ মেম্বারদেরকে ডেকে এনে বলে, দেখো আমাদের সৈনিকেরা এখনো সেই সাবমেরিনে জীবিত আছে, তারা মৃত্যুর সাথে লড়াই করছে। আমরা যদি তাদেরকে না বাঁচাই কে বাঁচাবে? তোমরা এটা ভেবো না যে আমি আমার ভাইয়ের জন্য যাচ্ছি, এর ভিতরে যেই থাকুক না কেন আমি সবার জন্য লড়াই করব। এরপরে সে সরাসরি আদেশ দেয় সাবমেরিনটিকে জুলিয়ার ক্যাম্পের দিকে নিয়ে যেতে। এইসব কথাবার্তার মধ্যে তারা দেখতে পারে দেয়াল থেকে নাট বল্টু খুলতে শুরু করেছে। কাচের বাতিগুলো সব ভেঙে যাচ্ছিল। তারা বুঝতে পারছিল সাবমেরিনটি পানির অনেক গভীরে চলে গেছে, তাই তারা সাবমেরিনটাকে একটু উপরের দিকে তুলতে থাকে। তখন একজন অফিসার লক্ষ্য করে তারা যেন অন্য কোনো অচেনা জায়গায় চলে এসেছে। ভিক্টর এই জায়গাটা ভালোভাবে লক্ষ্য করে দেখে এবং সিদ্ধান্ত নেয় একটি মিনি সাবমেরিন পাঠিয়ে দেখবে। কিন্তু মিনি সাবমেরিনের পাইলট আগের আক্রমণের আহত হয়ে গিয়েছে, তাই ভিক্টর ঘোষণা করে আমি নিজেই যাব।
তখন পর্যন্ত ওলসানস্কি কমান্ডে থাকবে। ভিক্টর তার সাথে দুজন অফিসারকে নিয়ে মিনি সাবমেরিনে যাত্রা শুরু করে। তারা যত গভীরে যাচ্ছিল সাবমেরিনের গায়ে তত ধাতব শব্দ হচ্ছিল, কারণ তারা প্রথমবারের মতো পানির অনেকটা গভীরে নেমে ফেলেছে। ঠিক তখনই তারা কোথাও থেকে বেশ কিছু শব্দ শুনতে পায়। সেই শব্দ ফলো করতে গিয়ে তারা সামনে দেখতে পায় হাজার হাজার জাহাজ সমুদ্রের নিচে পড়ে রয়েছে। অবশেষে তারা দ্বিতীয় সাবমেরিনটি খুঁজে পায়। সে সাবমেরিনটিকে কি কি ক্ষতি হয়েছে তা পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। তবে ভালো বিষয় হলো সাবমেরিনের সামনের অংশ এখনও ভালোভাবে অক্ষত আছে, অর্থাৎ ভিতরে যে লোকগুলো ছিল তাদের বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। তাই তারা মিনি সাবমেরিনকে পুরনো সাবমেরিনের সাথে যুক্ত করার চেষ্টা করে, কিন্তু পানির এত চাপের মধ্যে এটা করা খুবই কঠিন ছিল। অনেক কষ্ট করে অবশেষে তারা সংযোগ স্থাপন করতে সক্ষম হয়। ভিক্টর ড্রাইভিং স্যুট পরে দ্বিতীয় সাবমেরিনে প্রবেশ করে। খোলার আগে সে নক করে এবং খুলে দেখে ক্রু মেম্বাররা এখনও জীবিত আছে এবং ভিক্টরের ভাইও জীবিত রয়েছে। এই খবরটা তারা সাথে সাথে মেন সাবমেরিনে পাঠিয়ে দেয় আর সেখানে থাকা সবাই আনন্দ উদযাপন করতে শুরু করে। ভিক্টর যত সম্ভব লোককে সে মিনি সাবমেরিনে পাঠিয়ে দেয়, কিন্তু সবাইকে পাঠাতে তাকে দুইবার যাওয়া আসা করতে হবে। সে সিদ্ধান্ত নেয় যে সে তার ভাইয়ের সাথে এখানে থাকবে। সে সাবমেরিনের সাথে একটি মিনি ট্রাকার লাগিয়ে দেয় যাতে মিনি সাবমেরিনটি হারিয়ে না যায়। পরক্ষণে তাদের মনে হয় ক্রাকেন তো এই সিগন্যাল ধরতে পারবে। সাথে সাথে সে সিগন্যাল এবং ট্রাকার বন্ধ করে দেয়। মিনি সাবমেরিন সেখান থেকে যাওয়ার পর পুরো সাবমেরিনটি সেখানে একটি ভয়ঙ্করভাবে দুলে ওঠে। কিছুক্ষণের মধ্যে তারা মেইন সাবমেরিনে পৌঁছে যায় এবং উদ্ধার হওয়ার ক্রু মেম্বারদের চিকিৎসা দেওয়া শুরু করে। সাবমেরিনের পাইলট দ্বিতীয় টিপ দেওয়ার জন্য উপযুক্ত ছিল না, তাই জুলিয়া আসকারকে বলে সাহায্য করতে। আসকার আগেও সাবমেরিনে কাজ করেছে, তাই সে নিচে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর মিনি সাবমেরিনটি সেখান থেকে চলে যাওয়ার পর তারা রাডারে দেখতে পায় ক্রাকিং আবারও নড়তে শুরু করেছে। এদিকে ভিক্টর এবং তার ভাই ঊর্ধ্বতন কর্মকর্তা যে অস্ত্রগুলোর কথা বলেছিল সেগুলো খুঁজতে চলে যায়। ধ্বংসপ্রাপ্ত সাবমেরিন থেকে তারা একটি সেফ থেকে কিছু কোড বের করে আনে। কম্পিউটারে সেই কোড দিতে সিস্টেম আর কাজ করে না, কিন্তু ভিক্টর হাল ছাড়ে না। অনেকগুলো কি চাপার পর কম্পিউটার চালু হয়ে যায়। তারা দেখতে পায় অস্ত্রগুলো এখনো সচল রয়েছে। অতঃপর সেই মিনি সাবমেরিনটি সে ধ্বংসপ্রাপ্ত সাবমেরিনের কাছে চলে আসে। আর এদিকে মেন সাবমেরিনের ক্রু মেম্বাররা প্রচণ্ড ভয়ে রয়েছে, কারণ ক্রাকিং তাদের অনেক কাছে চলে আসছে। ক্রু মেম্বারগুলো তাড়াতাড়ি সাবমেরিনটিকে লুকিয়ে সাইলেন্ট মোডে চলে যায়। ক্রাকিং এক বিশাল পাথর ওই সাবমেরিনের দিকে ছুড়ে মারে, ফলে একক কম্পার্টমেন্টে ফাটল ধরে পানি ঢুকতে শুরু করে। সবাই চিন্তিত হয়ে যায়, কারণ খুব বেশিক্ষণ সাইলেন্ট মোড ধরে রাখা যাবে না। আর এদিকে মিনি সাবমেরিনের দ্বিতীয় সাবমেরিনের কাছে পৌঁছে যায় এবং ভুল করে সেই ট্রাকার চালু হয়ে যায়। ট্রাকারের সিগন্যাল পেয়ে ক্রাকিং দ্রুতভাবে গুহার দিকে ছুটতে শুরু করে তাদের উপর আক্রমণ করার জন্য। ক্রাকিংকে গুহার ভিতরে ঢুকতে দেখে অলসানস্কি সবাইকে বলে এটাই সুযোগ, তাড়াতাড়ি উপরে উঠে আসার। এই সময় ভিক্টর অস্ত্র থাকা পাইপের ভিতরে ঢুকে খোলার চেষ্টা করছিল, যেটা ক্রাকেনের আক্রমণের বন্ধ হয়ে গিয়েছিল।
আলেকজান্ডার মিনি সাবমেরিনের শব্দ শুনে তার ক্রু মেম্বারদেরকে সেখান থেকে চলে যেতে বলে এবং সে তার ভাইয়ের জন্য অপেক্ষা করতে থাকে। অবশেষে ভিক্টর অস্ত্রের রুমে পৌঁছে মিসাইলের ভিতর কোড দিতে থাকে আর আলেকজান্ডার কম্পিউটারে ইনপুট করতে থাকে। অস্ত্রগুলো হতে কিছুটা সময় লাগছিল আর এই সময়ের মধ্যে ক্রাকিং তাদেরকে খুঁজে বের করে ফেলে। সবাই মানসিকভাবে আক্রমণের জন্য প্রস্তুত হয়ে যায় আর ঠিক তখনই টেন্টাকলসগুলো সাবমেরিনের চারপাশে ঘিরে ফেলে। দুই ভাই তাদের পুরনো ঝগড়ার জন্য একে অপরের কাছে ক্ষমা চেয়ে নেয়। তারা ভেবেছিল তারা এখানেই মারা যেতে চলেছে। ক্রাকেনের আঘাতে সাবমেরিনের একটা অংশ ভেঙে যায়। ক্রাকিং আবারও আক্রমণ করতে যাচ্ছিল আর ঠিক তখনই ওই দুই ভাই একসাথে আরেকটি বোতাম চেপে দেয় অস্ত্র ছাড়ার জন্য। মিনি সাবমেরিনের ভিতরে ঢোকা শুরু করে। অস্ত্রগুলো শীঘ্রই বিস্ফোরণ হবে, তাই দুই ভাই মিলে বের হওয়ার জন্য চেষ্টা করে। আর তখন সাবমেরিনটি ডুবে যাচ্ছিল। সাবমেরিনের ভিতরে পানি ঢোকার কারণে দুই ভাই আলাদা হয়ে গিয়েছিল। তার ভাইয়ের হাত দেখতে পেয়ে তারা হাত ধরে টান দেয়। যতক্ষণ না আলেকজান্ডার নিরাপদে আসছিল ততক্ষণ সে হাল ছাড়েনি। তারা সিঁড়ি পেয়ে উপরে উঠে এবং মিনি সাবমেরিনের ভিতরে ঢুকে পড়ে। তারা সাথে সাথে দরজা বন্ধ করে দেয় যাতে মিনি সাবমেরিনে পানি ঢুকতে না পারে। বিস্ফোরণের জন্য মাত্র দুই মিনিট বাকি ছিল। মিনি সাবমেরিনটি এখনো তারা চালু করতে পারছিল না। বড় সাবমেরিনটি সহ ছোট সাবমেরিনটি ডুবতে থাকে। ভিক্টরের মনে পড়ে ইমার্জেন্সি লিভারের কথা। সেটা টানতেই মিনি সাবমেরিনটি আলাদা হয়ে যায়। তারা দ্রুত সেখান থেকে চলে যায়। সাবমেরিনটির ভিতরে থাকা সেই অস্ত্রগুলো বিশাল বিস্ফোরণ হয়ে যায়। বিস্ফোরণের ধাক্কায় মিনি সাবমেরিনটি ঘুরে যায় আর মেইন সাবমেরিনের সবাই অপেক্ষা করতে থাকে তাদের জন্য। বিস্ফোরণের কারণে ট্রাকিং সেখানে মারা যায়। আর এদিকে সবাই অপেক্ষা করছিল যে মিনি সাবমেরিনের সবাই যাতে উপরে উঠে আসে। অবশেষে যখন সবাই আশা ছেড়ে দিয়েছিল ঠিক তখনই পানিতে বুদবুদ দেখা যায় আর ওটাই ছিল মিনি সাবমেরিনের। অবশ্য তারা সবাই নিরাপদে উপরে উঠে আসে আর তারা দুই ভাই একসাথে তাদের মায়ের সাথে মিলিত হয়। আর এই দৃশ্যটি দেখিয়ে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, আজকের মুভিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।